আসসালামু আলাইকুম। যুদ্ধ ভারত বাঁধাবেই, বাংলাদেশকে ভাঙবেই, তাদের গণমাধ্যমে আবারও তা প্রমাণিত হচ্ছে। ভারতের ইন্ডিয়া টুডে থেকে শুরু করে আরও বিভিন্ন গণমাধ্যম যে একটি ভয়ঙ্কর সংবাদ দিয়েছে, তাতে মনে হচ্ছে যুদ্ধ বেঁধে গেছে ভারতের সঙ্গে। বাংলাদেশ ইচ্ছাকৃত বাঁধাতে চাইছে, ভারত এগিয়ে আসছে প্রতিরোধের জন্য, এমনভাবে তারা সংবাদের মেকআপগুলো দিচ্ছে। ভারতের ইন্ডিয়া টুডে থেকে শুরু করে আরও বেশ কয়েকটি গণমাধ্যম এর মধ্যে খবর দিয়েছে যেটি ভারত সীমান্তে তুর্কি ড্রোন মোতায়েন বাংলাদেশের, সতর্ক অবস্থানে দিল্লি। এই খবরে দর্শক কি বলা হয়েছে আমি শুধু সেগুলো একটু পড়ে যাই আপনাদের সামনে। এটি পড়লে ভারতের এখন যে মনস্তাত্ত্বিক অবস্থা এই মুহূর্তে বাংলাদেশকে কেন্দ্র করে সেগুলো স্পষ্ট হয়ে উঠবে, তারা কিভাবে সংবাদগুলো তৈরি করছে। এখানে বলা হচ্ছে যে ভারতের পশ্চিমবঙ্গের কাছে তুরস্ক নির্মিত ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। এমন খবরের ভিত্তিতে বাংলাদেশ সীমান্তে নজরদারি জোরদার করেছে ভারত। এবং এখানে বলা হচ্ছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পতনের পর ঢাকা দিল্লির সম্পর্কে উত্তেজনার পারদ এখন তুঙ্গে। হাসিনার পতনের পর সীমান্ত জুড়ে উত্তেজনা আরও বৃদ্ধি পেতে পারে, এমন গোয়েন্দা তথ্যের পটভূমিতে নড়ে চড়ে বসেছে ভারত। অর্থাৎ সব জায়গায় তারা শেখ হাসিনাকে জুড়ে দিচ্ছে, যেভাবে হোক তারা যে শেখ হাসিনাকে হারিয়ে তাদের অঙ্গরাজ্য বাংলাদেশকে হারিয়েছে এটিই প্রমাণ করতে চাইছে। তারা বলছে যে ভারত সীমান্তের কাছে তুরস্ক নির্মিত বাইরাক্টার TB2 নামের মানববিহীন একটি UAV drone মোতায়েন করা হয়েছে, যা যাচাই করে দেখছে দিল্লি। এবং সীমান্তে মোতায়েন করা এইসব ড্রোন গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং নজরদারি মিশনের জন্য পরিচালনা করে বাংলাদেশ সেনাবাহিনী। এখানে আরও অনেক কথা বলা হচ্ছে। সেখানে বলা হচ্ছে ইন্ডিয়া টুডে এক সামরিক কর্মকর্তার সাক্ষাৎকার নিয়েছে। সেখানে সামরিক কর্মকর্তা বলছেন হাসিনার পতনে তারা বেশ উদ্বিগ্ন, কেননা তার পতনের পর সীমান্ত এলাকায় ভারত বিরোধী উপাদানগুলো সক্রিয় হয়েছে। এমন রাজনৈতিক অস্থিরতা এবং সীমান্তে ড্রোন মোতায়েন বিষয়ে দিল্লিকে আরও সতর্ক অবস্থান নিতে হবে। এখানে বলা হচ্ছে যে ডিফেন্স টেকনোলজি অব বাংলাদেশের বরাতে তারা বলছে যে ডিফেন্স টেকনোলজি অব বাংলাদেশ তারা নাকি এই সংবাদ মাধ্যমগুলোকে জানিয়েছে যে হাতে পাওয়া তুরস্কের যে হাতে পাওয়া ড্রোনগুলো তার মধ্যে 6টি ব্যবহার এরই মধ্যে শুরু করেছে ঢাকা। ভারত যেটি বলছে, বাংলাদেশে ক্রমবর্ধমান অস্থিরতার মধ্যে ইতিমধ্যে উচ্চ সতর্ক অবস্থান নিয়েছে ভারতের সশস্ত্র বাহিনী।
তারা বাংলাদেশের বিরুদ্ধে পাল্টা ড্রোন মোতায়েনের পরিকল্পনা করছে। সীমান্তে বাংলাদেশের কথিত ড্রোন মোতায়েনের বিরুদ্ধে দিল্লির বাহিনী হেরন টিপির মতো ড্রোন মোতায়েন করে তারা অভিযান জোরদার করার বিকল্প পথ বেছে নিতে পারে। এবং একজন উচ্চ পদস্থ ভারতীয় কর্মকর্তা ইন্ডিয়া টুডেকে বলছেন, বর্তমান পরিস্থিতির উপর নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে ভারত। সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় পাল্টা ব্যবস্থা নেওয়ার কথাও ভাবছে দেশটি। এ বিষয়ে নিজেদের অংশীদারিত্বের সঙ্গে গোয়েন্দা যোগাযোগ করছে দিল্লি। বিষয় হচ্ছে যে আমরা জানি এর মধ্যে আগামী 9 ডিসেম্বর বাংলাদেশে ভারতের পররাষ্ট্র সচিবের আসার কথা রয়েছে। কি বার্তা দিবেন তিনি, অথবা কি বার্তা তিনি নিয়ে যাবেন? বার্তা যা কিছু তৈরি করার সব তো তারা করছে, সংবাদ যা তৈরি করার সব তারা করছে, উস্কানি যা দেওয়ার সব তারা দিচ্ছে। এই অবস্থায় এই পররাষ্ট্র সচিব এসে এখানে কাজ কি? বাংলাদেশ হাজারো তথ্য প্রমাণ তুলে ধরলে সেগুলোকে তারা আমলে নিবে? বিশ্বাসযোগ্যতা অবিশ্বাসযোগ্যতার বিষয় এখানে নেই। তখন তারা সবই জানে যে কতটা হিন্দু নির্যাতন এদেশে চলছে, সংখ্যালঘু নির্যাতন চলছে, কিন্তু তারা ফুলিয়ে ফাঁপিয়ে যেভাবে তিলকে তাল করছে, এগুলো তো তাদের এজেন্ডা। এবং যেই খবরগুলো প্রকাশ পাচ্ছে তাতে তো মনে হচ্ছে রাজনাথ সিং গত কয়েকদিন আগে যে মন্তব্য করেছিলেন ইউক্রেন ফিলিস্তিন যুদ্ধের কথা ইঙ্গিত করে, তিনি বাংলাদেশের দিকেই নজর দিতে চাচ্ছিলেন সেখানকার সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে, যে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। এগুলোকে তারই নমুনা? আসলেই তারা কি বাংলাদেশকে ভাঙতে চায়? আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।